সাইয়ারা তু তো বদলা নেহি হে। আরে আরে, এইখানে আবার কে রাখছে এই ড্রামগুলো? তাও আবার ট্রেন রাস্তার উপরে। ট্রেন যদি এসে পড়ে তখন কি হবে? হ্যাঁ, ট্রেন তো অ্যাক্সিডেন্ট করবে। আরে ওই তো ট্রেন চলে এসেছে, এবার কি হবে? ট্রেনের ভিতর তো অনেক যাত্রী থাকে, এই ড্রামগুলো যদি ব্লাস্ট হয় তাহলে তো ট্রেনে আগুন ধরে যাবে। হাই হাই, আমাকে তো কিছু একটা করতে হবে, কিন্তু আমার তো খালি হাত, আমার কাছে তো কিছু নাই। কিভাবে থামাবো এই ট্রেন? ট্রেনটা আর একটু সামনে আসলেই তো ড্রামগুলো ব্লাস্ট হবে। আরে ওই তো ব্লাস্ট হওয়া শুরু করছে, এখন তো ট্রেনের ইঞ্জিনে আগুন ধরে যাবে। এবার কি হবে? ট্রেনের ভিতর তো অনেক যাত্রী থাকে, সবগুলোই তো মারা যাবে। আমাকে কিছু একটা করতে হবে। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি আমাকে একটু বুদ্ধি দাও। এই ফ্র্যাঙ্কলিন, কোথায় দৌড়াচ্ছিস? আরে কে রে পিছন থেকে ডাকছে আমাকে? আরে আমি হলাম ব্যাটম্যান, কোথায় দৌড়াচ্ছিস? হ্যাঁ, আরে দেখছো না ট্রেনে আগুন ধরে গেছে, ট্রেনে তো অনেক যাত্রী, সব মারা যাবে, আমাকে ট্রেনটা বাঁচাতে হবে। হা হা হা, আরে ওই ড্রামগুলো তো ওই রেল রাস্তার উপরে আমি রেখেছিলাম। কি বললে তুমি রেখেছো ওই ড্রামগুলো? তোমাকে তো আমি আজকে মেরেই ফেলবো। তুমি কেন এ মানুষের ক্ষতি করতে গেলে? হা হা হা, ক্ষতি করবো না তো কি করব? হ্যাঁ, তোমাকেও মেরে ফেলবো, তোমাকে ইন্ডিয়ান থ্রি ডি সিটিতে রাখবো না। হা হা, আজকে থেকে আমি হলাম ব্যাটম্যান ফ্র্যাঙ্কলিন, সব কিছুই আমি, এই শহরটা আমি দখল করে নেব। হা হা, তোমাকে তো মেরেই ফেলবো আমি আজকে। আরে না, আরে আমাকে মেরো না, আরে আমি তো কিছুতেই পারতেছি না এই ব্যাটম্যানের সাথে। আরে দাঁড়া, এই ফ্র্যাঙ্কলিন, কোথায় দৌড়াচ্ছিস? হ্যাঁ, আমার হাত থেকে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। হা হা, আমি হলাম ব্যাটম্যান, আমার অনেক পাওয়ার। দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া। তোমার অনেক পাওয়ার তাই না? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, আমারও কম পাওয়ার না। আমি হলাম ইন্ডিয়ান থ্রি ডি সিটির ফ্র্যাঙ্কলিন। এই দেখো আমার হাতে গান। এইবার তুমি কোথায় যাবে? হ্যাঁ এই ব্যাটম্যান, এইবার তো তোমাকে আমি মেরে ফেলবো। এই গিটি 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 গিটি। ও হা হা, খুবই তো বাহাদুরি দেখাইছিলে। হ্যাঁ, তুমি ব্যাটম্যান, তুমি ইন্ডিয়ান থ্রি ডি সিটি দখল করবে। হা হা, নাও করো, দেখো কেমন লাগে। হা হা, আমি ফ্র্যাঙ্কলিন, আমি ইন্ডিয়ান থ্রি ডি সিটির ডন, বুঝেছো? আমার সাথে লড়তে আসলে এভাবেই মারা খাবা, বুঝেছো? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।